কোম্পানিগুলো দোকানে পৌঁছে দেয়, সেখান থেকে তেরো টাকা মুনাফা করছে দোকানদাররা। এভাবে জনগণের পকেট কাটা হচ্ছে। আপনাদের পদক্ষেপ কি আমরা ভোক্তা অধিকারের কাছে জানতে চাই। একই সাথে ভোক্তা অধিকারকে আমরা তিন দিনের সময় বেঁধে দিই যে তিন দিন পর আমরা ভোক্তা অধিকার থেকে জানতে চাইব যে আপনারা কি পদক্ষেপ গ্রহণ করেছেন। আমরা একটি স্মারকলিপি প্রদান করি ভোক্তা অধিকারের চেয়ার চেয়ারম্যান বরাবর, ডিজি বরাবর, মহাপরিচালক বরাবর, উনি এটি রিসিভ করেন। এরপর আমরা এই তিন দিনের মধ্যে তাদের কোনো পদক্ষেপ দেখতে পাইনি। আমরা সেদিন ঘোষণা দিয়েছিলাম এই তিন দিন পরে আবার ভোক্তা অধিকারের সামনে এসে আমরা দাঁড়াবো। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আমজনতার দলের পক্ষ থেকে এখানে আবার এসে দাঁড়িয়েছি। ভোক্তা অধিকারের কাছে আমরা আবার পুনরায় জানতে চাই এই তিন দিনের মধ্যে আপনারা কি পদক্ষেপ গ্রহণ করেছেন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমজনতার দলের আহ্বায়ক কর্নেল মিয়া মশিউজ্জামান স্যার,
সাউন্ড হয় না, সাউন্ড নাই, সাউন্ড নাই।
এছাড়াও উপস্থিত রয়েছেন সদস্য সচিব জনাব তারেক রহমান, এছাড়াও উপস্থিত রয়েছেন কর্নেল লিঙ্কন আব্দুর রব মেজর আব্দুর রব লিঙ্কন, আরো সিনিয়র নেতৃবৃন্দ। এ পর্যায়ে কথা বলবেন আমাদের সিনিয়র নেতা মেজর আব্দুর রব লিঙ্কন।
আপনি ওই পাশে যান, আকিব ভাই, মাইক নিয়ে স্যারের ওই পাশে, ওই পাশে।
প্রিয় দেশবাসী, এটা খুবই দুঃখজনক যে যে সমস্ত প্রতিষ্ঠানগুলি আমাদেরকে সেবা দেওয়ার কথা, যেমন ওয়াসা, ফায়ার ব্রিগেড, তারা তাদের পণ্যগুলি নিয়ে তারা ব্যবসা করছে।
আরে বিল্লি ভাই।
আমরা জানি এই যে পানি, পানি নিয়ে ওয়াসা ব্যবসা তো করেই এবং এত বেশি অতিরিক্ত ব্যবসা করে, তারা আমাদেরকে বাড়ি বাড়িতে পিওর ড্রিঙ্কিং ওয়াটার, পানযোগ্য পানি পৌঁছে দেওয়ার কথা, অথচ তারা সেটা না করে তারা তাদের একটা ব্র্যান্ড তৈরি করেছে, সেই ব্র্যান্ডের নাম হচ্ছে শান্তি। এই শান্তি ব্র্যান্ডে তারা ব্যবসা করছে। একইভাবে আমরা ওই ফায়ার ব্রিগেডেও দেখি তারা ওয়েলফেয়ার ট্রাস্টের নাম দিয়ে সেখানে এমন কিছু পণ্য বিক্রি করছে যে তাদের সেটা কিনলে যদি কেউ ওটা কিনে ফোন দেয় তাহলে তাদের কাছে সেবাটা দ্রুত পৌঁছাবে। তো আমি তাদেরকে একসময় জিজ্ঞেস করলাম, আমি যদি ফোন দেই বা সাধারণ মানুষ যখন একটা ফায়ার ইনসিডেন্ট থেকে ফোন দেবে, আপনারা কি দ্রুত কাজ করবেন না?
এই হচ্ছে আমাদের দেশের বিভিন্ন প্রতিষ্ঠানগুলির অবস্থা। আমি চাই এই ধরনের কর্মকাণ্ড বন্ধ হোক। ওয়াসা থেকে তাকসিম বিল্লাহ চলে গেছে, নতুন যিনি আসছেন, প্লিজ অনুরোধ করব আপনি কার্যকরী ব্যবস্থা নিন। এবং ডেফিনেটলি আমরা যেই কারণে এসে দাঁড়িয়েছি এটা একটা সাংঘাতিক বিষয়। ম্যাক্সিমাম টেন পার্সেন্ট লাভ করা যায়, এর বেশি না। আপনারা দয়া করে ব্যবস্থা নিন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ প্রিয় উপস্থিতি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন সদস্য সচিব জনাব তারেক রহমান।
এই মাইক্রোফোন
আমার
এটা দে, এটা এটা লাগা দে, এটা দে, এটা দে।
আপনি আমার ফোনটা কো?
আছে, ঠিক আছে, এটা লাইট দিয়ে পরে দে।
অসংখ্য ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা। জি, দুটি বিদেশি কোম্পানির কাছে, মাত্র দুটি বিদেশি কোম্পানির কাছে আমাদের এই পানির বাজার জিম্মি হয়ে আছে। তারা হঠাৎ করে পনেরো টাকার পানি বিশ টাকা এমআরপি নির্ধারণ করলো, কিন্তু তাদের যে রিটেইল প্রাইস ছিল, পাইকারি মূল্য, সেই পাইকারি মূল্যটা তারা আগেরটাই রেখে দিল। অর্থাৎ ষাট টাকার পানি তারা পাইকারি মূল্যে বিক্রি করতে ষাট টাকায় রাখলো, কিন্তু এমআরপি করে দিল বিশ টাকা। যার ফলে বিভিন্ন দোকানদাররা অতিরিক্ত মুনাফার জন্য দেশীয় কোম্পানির পানিগুলো ক্রয় না করে তারা এই
সাউন্ড পাইবি আমি? আমরা কি করবেন ভিডিও আমরা ডিসপ্লেও দিই নাই।
দেখি ওখানে খারাপ দেখ, সাউন্ড আয়নি
দুই ইসরায়েলি কোম্পানির পানি বিক্রয় শুরু করলো। আমি এই দুই বিদেশি কোম্পানির এই অন্যায় ব্যবসায়িক পলিসি ধিক্কার জানাই।
তুমি তো আব্বা।
এই দুই বিদেশি কোম্পানির কারণে আমাদের পানির বাজার আজকে অস্থিতিশীল। আমার প্রশ্ন, কত টাকা প্রফিট করা যায় একটা জিনিসের? দুইশো পার্সেন্ট প্রফিট এটা কতটুকু ন্যায্য? আড়াইশো পার্সেন্ট প্রফিট কতটুকু ন্যায্য? ষাট টাকা একটা পানির ক্রয় মূল্য, এটা তো পানি কোম্পানি বিক্রি করছে। এখন পানি কোম্পানি ষাট টাকায় বিক্রি করছে, সেটা দোকানদার কিনে তেরো টাকা প্রফিট কইরা এটা বিশ টাকায় বিক্রি করছে। আপনারা বলেন যে ষাট টাকায় কিনে বিশ টাকায় বিক্রি কতটুকু ন্যায্য? আপনারা কি সমর্থন করেন? না। কেউ সমর্থন করেন? না। আমরা কেউ সমর্থন করি না, কিন্তু এটা বিক্রি করছে।
আবার কিছু কিছু কোম্পানি পনেরো টাকা করলো পানির দাম। দোকানদাররা শয়তানি করে এই পানিগুলো তাদের দোকানে রাখে না, তারা ওই ইসরায়েলি পানিগুলো রাখে। আমার কথা, ব্যবসায়ীরা অসাধু আচরণ করবে, দোকানদাররা অসাধু আচরণ করবে, হোটেল অসাধু আচরণ করবে, এগুলো ধরার জন্যই তো সরকার, প্রশাসন, সরকার প্রশাসন ভোক্তা অধিকার। তারা কি পানি খায় না? আমার জিজ্ঞাসা, নাকি তারা পানি না খেয়ে পানি কোম্পানির কাছ থেকে অন্য কিছু খায়? তাদেরকে জবাব দিতে হবে।
সামনে
তারা কি পানি খায় না? তারা দেখে না তাদের চোখের সামনে? আমরা প্রথম রমজানে এসে দৃষ্টি আকর্ষণ করেছি। আমরা ওই দিন বলেছিলাম বিভিন্ন ছোট ছোট দোকানদারের উপরে আপনারা জরিমানা করেন, দুই টাকা দশ টাকা এদিক ওদিক হলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, ও এক মাসেও পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবে না।
মাইক্রোফোন খুললে দে, মাইক্রোফোন খুললে দে,
হ্যাঁ করেন, কিন্তু আপনারা কখনোই বড় বড় কোম্পানি, জায়েন্ট যারা ব্যবসায়ী জায়েন্ট, এদের এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে আমরা দেখি নাই।
কিছু না সামনে।
ওইখানে ঢুকতেও আপনাদের সাহস হয় না। আপনাদের সাহস হয় না নাকি আপনারা ম্যানেজ হয়ে গেছেন? আমাদের জিজ্ঞাসা, তেল ইচ্ছা মতো ব্যবসায়ীরা আনতে পারে না, বড় বড় কোম্পানিরা তেল আনতে চাইলে তারা আনতে পারে, কিন্তু ছোট একটা কোম্পানি নতুন উদ্যোক্তা আনতে পারবে না। আনার আগে দেখবেন যে বঙ্গোপসাগরে ওই জাহাজ ডুবে গেছে, ঢুকতে পারবে না বাংলাদেশে। তো এগুলো দেখার দায়িত্ব কার ছিল? সরকারের। কিন্তু কতটুকু দেখছে আমাদের জিজ্ঞাসা। পানির যে উচ্চ মূল্য, উচ্চ মুনাফা, এই বিষয়ে আমাদের দুটি স্পষ্ট দাবি। একটি হলো পুনর্মূল্যায়ন করতে হবে এই পানির মূল্য এবং ন্যায্য মূল্য নির্ধারণ করে সেইভাবে বাজার দর ঠিক করতে হবে। দ্বিতীয় দাবি হলো এই যে হোটেলগুলো, আমরা ভোজ নামে একটা রেস্টুরেন্ট সেগুনবাগিচায় খেতে গিয়েছিলাম, ওদেরকে বললাম দেশীয় পানি কেন কেন রাখেন না? সে বলে তার সঙ্গে চুক্তি করা আছে অ্যাকোয়াফিনা, একটা ইসরায়েলি কোম্পানির সঙ্গে চুক্তি করে সে দেশীয় দেশীয় কোনো পানি এখানে রাখছে না। এইভাবে অন্যায় চুক্তির মাধ্যমে বিভিন্ন ছোট ছোট দোকানদার ব্যবসায়ীদেরকে এরা দড়ি দিয়ে বেঁধে রাখছে যে যেন দেশীয় পানি এরা কিনতে না পারে। সরকার কি করে? আমাদের দেশীয় ছোট ছোট উদ্যোক্তা, এখানে আমরা দেখাচ্ছি একটা জিনিস দেখেন, দুইশো বত্রিশটি নিবন্ধিত পানি উৎপাদনকারী প্রতিষ্ঠান, সব পানি যদি কিনলে আর অ্যাকোয়াফিনা বিক্রি করে, দুইশো বত্রিশটি কোম্পানিকে আপনারা নিবন্ধন দিয়েছেন কেন আপনারা বলেন? আমরা প্রাইস লিস্টে বলছি, জীবন পানি ছয় টাকা উনষাট পয়সা, কিনলে পানি ছয় টাকা বিরানব্বই পয়সা, অ্যাকোয়াফিনা ছয় টাকা, সুপার ফ্রেশ পাঁচ টাকা বিরানব্বই পয়সা, স্পা ছয় টাকা তিরিশ পয়সা, ওয়াসা শান্তি ছয় টাকা উনত্রিশ পয়সা, মাম নয় টাকা তিপ্পান্ন পয়সা। এছাড়া রিভারিয়া নামে একটা আরেকটা দেশীয় পানি রয়েছে, সেটা ছয় টাকা মূল্য। সেই রিভারিয়া কোম্পানি তাদের রিটেইল প্রাইস ধরেছে পনেরো টাকা, সেই কোম্পানির পানি কোনো দোকানদার রাখে না।
আমাদের দাবি, ভোক্তা অধিকার আছে কিভাবে, সরকার আছে কেন? প্রত্যেকটি দোকানে অন্তত দুইটি দেশীয় ব্র্যান্ডের পানি রাখতে হবে, এরপরে সে অন্য পানি রাখবে কি রাখবে তার বিষয়। এবং এই বিশ টাকা পানি আমরা আর একদিনের জন্য হতে দেব না, আমাদের স্পষ্ট কথা। ধন্যবাদ সবাইকে। আমাদের আহ্বায়ক স্যার বক্তব্য রাখবেন। সাংবাদিক ভাইদের অনুরোধ করবো।
হ্যাঁ না
নাই।
মেসেজ করে কেমন?
ওই কি জানি দেখি কি মেসেজ করছে। এই বেটা ভয়েস আসে না, দেখো ছবি দেখো, মেসেজ করে এই যায় হয়েছে খুললে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ শুনু কেমন
হ্যাঁ, না এলে তো আমার ঝামেলা।
আমরা আম জনতার দল যখন তৈরি করি
ভিডিও করছি না,
মাইক
তখন আমরা ঘোষণা দিয়েছিলাম যে আমরা জনসম্পৃক্ত বিষয় নিয়ে সবসময়
লাইট কেটে দিই,
কাটার না, চুপ চলু
কাজ করি।
ছবি ছবি
আম জনতার দলের রাজনীতি হবে
সাউন্ড আয়, সাউন্ড আয়।
হ্যাঁ,
জনগণের ভোগান্তি কমানো, জনগণের কষ্ট লাঘব করা এবং যত রকম সুযোগ সুবিধা একজন নাগরিকের পাওয়া উচিত, সাধারণ জনগণ যেটা অতি সহজে পায়
জেবিএল কই
ঠিক
এটাই তো আনতে
সেই চেষ্টা করা।
এটা তো সাউন্ড
সেরকমই একটা জনসম্পৃক্ত বিষয় নিয়ে আমরা আজকে এখানে এসেছি, সেটা হলো বোতলজাত পানির মূল্য নির্ধারণের ব্যাপার।
অন করছো তো, এই মেশিনটা অন করা দেখ
আপনারা বিস্তারিত অন্যান্য বক্তার কাছে শুনেছেন, আমি এই দামের বিস্তারিততে না গিয়ে শুধু বলছি যে কয়েকটা কোম্পানি এবং দোকানদাররা মিলে এই পানির খুচরা যে মূল্য
কিন্তু ভুল করছো। এই যে স্পিকার এই জায়গায় এই জায়গায় দিলে
না না, এটা এনে ওটা
নির্ধারণ করেছে, সেখানে একটা ছয় টাকার বোতল আঠারো টাকায় বা ষাট টাকার বোতল বিশ টাকায় বিক্রি হচ্ছে। একটা প্রতিষ্ঠান তার যে তৈরি জিনিস সেটা বিক্রি করে লাভ করবে, এটা আমরা স্বীকার করি, কিন্তু সেই লাভ কখনোই দশ থেকে
কাইটে দিই, ছবি তুলতে
এটা কি ফোন?
বারো পার্সেন্টের উপরে
আমারটা
আটা কই ফোন, ওটা
হওয়া
এটা হচ্ছে I Q.
কই ফোন কই
উচিত নয়।
হ্যাঁ I Q I Q কত র্যাম?
অথচ এখানে এই বোতল পানিতে যে সমস্ত উদ্যোক্তারা আছে এবং দোকানদাররা, তারা আপনার আমার পকেট কেটে প্রায় দুইশো পার্সেন্ট লাভ হাতিয়ে নিচ্ছে।
এটা হচ্ছে পাঁচশো ষোলো পাঁচশো বারো। কত নেই? আশি। হ্যাঁ আশি হাজার। অফিস থেকে দিচ্ছে তারেক ভাই, তারেক ভাই
ভোক্তা অধিকারের কাছে আমরা পহেলা রমজানের দিকে দিনে এই বিষয়ে আমাদের প্রতিবাদ জানিয়ে গিয়েছি এবং তাদেরকে অনুরোধ করেছি যে আপনারা এই বিষয়টা দেখেন এবং এটার একটা সুরাহা করেন।
আপনার অফিস দিয়ে জানাই নিজের ফোন এটা কি করবে? ভিডিও করবে আর ভিডিও
বাংলাদেশে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানকেই একতরফা ব্যবসা করতে দেওয়া উচিত নয়, তাহলে এই ধরনের ঘটনা ঘটে।
পাড়া পাড়া সাউন্ড নাই কিন্তু আমি ওটা খুললে ভিডিও করতাম, সাউন্ড নাই ওটাই করে লাভ আছে?
আপনারা তারেক ভাই মুখে দুইটা কোম্পানির নাম শুনেছেন, যারা তাদের অর্থের জোরে বিভিন্ন দোকান বা প্রতিষ্ঠানের সাথে একচেটিয়া ব্যবসা করতে চাচ্ছে যে আমার সাথে চুক্তি করলে আপনি অন্য কোনো কোম্পানির পানি বিক্রি করতে পারবেন না।
ইয়া করলে তো আরো যাবে না সাউন্ড। তাই এতে কি সাউন্ড পাইবেন?
এ কথার আরেকটা দিক আছে, সেটা হলো আপনি যদি আমার সাথে এই চুক্তি করেন তাহলে আমি যে দামে পানি আপনাকে বিক্রি করতে বলবো আপনি সেই দামেই বিক্রি করতে বাধ্য হবেন।
হুম, এটা শুধু আমার দোষ, সামনে
ক্রেতা যদি আরো সস্তা দামের পানি আপনার দোকানে খুঁজেন, আপনি ক্রেতাকে সেই সস্তা দামের জিনিসটা দিতে পারবেন না।
তাহলে আমার
অর্থাৎ আপনারা যারা ব্যবসায়ীরা
লাইট কাটে দে,
আচ্ছা কি করবে কি একই তো কথা নাকি?
খুচরা জায়গায় বসে এইরকম চুক্তি করছেন, তারাও কিন্তু ক্রেতার অধিকার
ছবি দে,
ওইটা দিতে হলো আইফোনটা দিয়ে
ক্ষুণ্ণ করছেন। তারা ক্রেতাকে সস্তা জিনিসের কাছে যেতে এক রকমের বাধা সৃষ্টি করছে।
আইফোনে কাটে দে, তুই তো ভিডিও করতেছ না।
তো কর,
কাজেই তারাও ওই সমস্ত কোম্পানির মতো সমভাবে অপরাধী।
এটা ছবি তুলো না কা,
আপনারা যারা ব্যবসায়ীরা, খুচরা ব্যবসায়ীরা এই ধরনের চুক্তি কোনো কোম্পানির সাথে করেছেন, আমি তাদেরকে অনুরোধ করব অবিলম্বে এই চুক্তি থেকে আপনারা মুক্ত হন।
ওটা দিলে ছবি তোল। ওকে
কোন রকম সাহায্য সহযোগিতা লাগলে আম জনতার দলের সাথে যোগাযোগ করুন, আমরা ভোক্তা পর্যায়ে গিয়ে আপনার আপনাদেরকে সহায়তা করব। আর এই ভোক্তা অধিকার পরিষদকে বলছি, আপনারা গত তিন দিনে এই বোতলজাত পানির খুচরা মূল্য নিয়ন্ত্রণে কি ব্যবস্থা নিয়েছেন সেটা আজকে আমাদের আপনারা জানাবেন।
এই দেখ মানে ওই যে
আমরা এই বিষয়টা কিভাবে শেষ পর্যন্ত সুরাহা করা যায় সেটা দেখতে এখানে আজকে এসেছি। ধন্যবাদ সবাই।
আমাদের এই মুহূর্তে আমাদের স্যার, আমরা ওই ভোক্তা অধিকার খবর খবর পাঠাইছি, উনি উনি আসবেন বা কাউকে পাঠাবেন ওখানে। তো আমরা কথা কন্টিনিউ করি না স্যার, আরেকদিন বলবো। এই মুহূর্তে আমাদের মতামত রাখবে আমাদের মোশাররফ ভাই।
ভাই
মোশাররফ ভাইকে অনুরোধ করবো তার মূল্যবান মতামত রাখার জন্য।
দে আরে বিলে ভাই সোজা দাঁড়ান ভাইয়া, দাঁড়ান দাঁড়ান।
কি ও প্রশ্ন? জি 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 বলুন। হ্যাঁ জি জি
কি আছে আমার আলা দিবি?
জি আমাদের আমরা প্রথম দিন যখন এখানে প্রোগ্রাম শুরু করি তখন ডিজি মহোদয় এখানে সাথে কথা বলেছেন, তিনি এই বিষয়টি দেখবেন এটা বলেছেন। এই বিষয়টি দেখবেন যেহেতু বলেছেন, ওনার এখতিয়ারের মধ্যে আছে বলেই উনি দেখবেন বলেছেন। আমরা সেটারই আপডেট জানার জন্য এই বিষয়টা যেন এরকম না হয় যে আজকে প্রোগ্রাম করলাম সবাই ভুলে গেল, প্রতিবাদ দেখানো দরকার ছিল দেখাইলাম, এরকম যেন না হয়, এই জন্য আজকে রিভিউ প্রোগ্রাম করছি আমরা।
আয় হায়, তোরে দি ভুল করছি আমি। আয় বেটা, এই বেটা, এই বেটা মাইক্রোফোন তো আমাদের একটা আসলে এই যে
এবং আমরা সাত দিন পরে আবার এইখানে এইভাবে দাঁড়াবো যে এইটা আমরা শেষ না দেখা পর্যন্ত আমরা এখান থেকে নড়বো না।
তো তো এইটাও দেখতাম
এই পানি আমরা জনগণের কাছে ন্যায্য মূল্যে পৌঁছে দেবই এবং বিশুদ্ধ পানি আমার অধিকার।
এটা কি সেটাও অফিসের
আমরা আমাদের এখানে পানি শূন্যতা রয়েছে, আমরা সেই পানি শূন্যতা কেন হচ্ছে?
এখন দিয়ে লাভ নাই, থাক,
গতদিন দেখেছি ভোক্তা অধিকারের একটা অফিসার একটা আপনি কেন সাপ্লাইয়ের পানি এই খাবারে ব্যবহার করলেন, এটাকে আপনি খান, তারপর তাকে জরিমানা করা হলো।
এটা আবার তার নাই।
আমার কথা, সাপ্লাইয়ের পানি সরকার দেয়, সেই পানি যদি অনিরাপদ হয় সরকারের দায়িত্ব। উনি গিয়ে ওই দোকানদার বোকাশোকা, সে উত্তর দিতে পারে না, বেচারা জরিমানার টাকা দিয়ে দিয়েছে। আমার প্রশ্ন হলো, সাপ্লাইয়ের পানি দিয়েছে সরকার, এটা যদি অনিরাপদ পানি দিয়ে থাকে সরকারকে জরিমানা করতে হবে, দোকানদারকে কেন জরিমানা করলো? এরকম অনেক ন্যায়গত বিষয়ে সঠিক পদক্ষেপ হচ্ছে না, আমরা সেই বিষয়গুলো এখানে তুলে ধরছি।
আমরা দেখছি যে এখন রমজান মাস চলছে, কিন্তু যখনই রমজান আসে আমাদের বাংলাদেশে একটা প্রেক্ষাপট তৈরি হয় যে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেওয়া, সেই জায়গা থেকে সরকার অধিদপ্তর সেই জায়গাগুলো কাজ করছে কিনা?
জি, আমরা গত যে কোনো সময়ের চেয়ে এবারের রমজানে ভালো আছি, যেটা ভালো সেটা আমরা স্বীকার করতে চাই।
একটা পায় নাই, একটা পাইছে, একটা আর একটা পায় নাই, এই জন্য হয় না।
অনেক কিছুই হাতের নাগালের মধ্যে রয়েছে গতবারের চেয়ে, আবার অনেক কিছু একটু বেশি মূল্যও রয়েছে।
তোর একটা পাইছে বন্ধু,
আমরা সেগুলো সঠিক তদারকি দাবি করছি এবং আমরা এটা বলছি, আমরাও সাক্ষী দিচ্ছি যে গত সময়ের চেয়ে আমরা এবার ভালো আছি।
দুইটাই পাইছে। দেন না অবশ্যই চলতে আছে।
এবার দ্রব্যমূল্য কিছুটা নিয়ন্ত্রণের মধ্যে, কিন্তু আরো ভালো সম্ভব।
এগুলো তো এই মাইকের কোনো দাম কম একদম, আর সাতশো আটশো না।
চাঁদাবাজি বন্ধ করলে সম্ভব, লুটপাট বন্ধ করলে সম্ভব, এগুলো সঠিক মনিটরিং করলে সম্ভব, তা সেটা প্রমাণিত হচ্ছে।
এটা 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 নয়েজ নাই তো।
আমরা আরো জোর জবরদস্ত জোর তদারকি যাচ্ছি এবং এই পানির বিষয়ে স্পেশাল কেয়ারিং চাচ্ছি।
পঁয়তাল্লিশ হাজার।
রমজান মাস কালকে থেকে যদি দামটা আবার মানে রিশিডিউল হয়, তাহলে দেখা যাবে জনগণ এই রোজার মাসে একটা বেনিফিট পাবে।
এই কথা হচ্ছে মাল যত হাই কোয়ালিটি লাগে দেবেন, আপনার ভিডিও ভালো হইতে হবে।
আমাদের যৌক্তিক মূল্য দশ টাকার মধ্যে হলে এটা আমাদের কাছে অ্যাডজাস্টেবল হয়, কারণ ষাট টাকায় একটা পানি যদি পাইকারি মূল্য দেয়, সেটা তিন টাকা প্রফিটে দশ টাকা ন্যায্য মূল্য, সেটা হওয়া উচিত।
তারেক ভাই কি ও
এটা আমরা গতদিনও আমরা বলেছি। কথা বলবে আমাদের মোশাররফ ভাই, একটু বলুক। আমি সবাই
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমজনতা দল কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে
একটা বুদ্ধি কি
ভাই মনে হয় না ভাই,
আমরা কিছুক্ষণের মধ্যেই মহাপরিচালকের সাথে কথা বলবো, কিন্তু তার আগে দুই একটা কথা বলতে চাই।
আর লাগবো না ভাই, লাগবো না ওইটা তোমরা
আপনারা জানেন এই যে যে পানির মূল্য, পানির মূল্য যেখানে ষাট টাকা ক্রয় মূল্য, সেখানে সর্বোচ্চ দশ টাকা হতে
এইটা লাগা, এইটা লাগা, এইটা লাগা, ওরা একটা দেওয়া না তোর, এটা গোড়াটা তো দেওয়া হয়নি নাকি? তো শান্ত সর
বাপি।
পারে, কিন্তু আমরা দেখেছি সেটা পনেরো টাকা ছিল এতদিন, পনেরো টাকা থেকে হঠাৎ করে পাঁচ টাকা বাড়িয়ে বিশ টাকা করা হলো।
সাউন্ড লাগা, সাউন্ড পাবি দেখ, অন করছি, লাগা।
এখন আমরা তো আর শেখ হাসিনার বাংলাদেশে নাই, আমরা এখন আবু সাইদ মুগ্ধের বাংলাদেশে আছি, যে মীর মুগ্ধ জীবন দিয়েছিল এই পানি পানি বিতরণ করার জন্য, সেই
হুম দে দে,
ওটা হবে না,
পানির দামের জন্য আজকে আমাদের
কি
এটার লগে এটা কানেক্ট করা না,
এখানে দাঁড়াতে হচ্ছে। অত্যন্ত দুঃখের বিষয়,
এটা মেশিন ঢোন দেওয়া না,
আমাদের হাজার হাজার ভাইয়েরা প্রাণ দিয়ে
না মিসিং দেওয়া হইব না।
একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য, কিন্তু সেই নতুন বাংলাদেশ গড়ার জায়গায় আমরা দেখতে পাচ্ছি দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি এখনো আগের মতোই অনেক জায়গায় রয়ে গেছে।
কি হইলো বুঝতেছি না, দেখছি যা হইছে লাইফ খাওয়া নাইলে একজন আইব আমার।
জেবিএল
চাই এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে সরকার আমাদের নিস্তার দিবে
ছবি তোল, ছবি তোল।
ছবি তোলা হয়েছে আল্লাহ।
এবং ভোক্তা অধিকার সংরক্ষণ পরিষদ যেটা আছে তারা তাদের দায়িত্ব পালন করবে। তারা যদি পণ্যের মূল্য যদি নির্ধারণ না করতে পারে, যদি এইগুলো মনিটরিং না করতে পারে, তাহলে তাদেরকে আমরা টাকা পয়সা দিয়ে বসিয়ে রেখেছি কেন? আমরা জানি তাকসিমে খান যিনি এই ভোক্তা অধিকারে ছিল, উনি দীর্ঘ বছরের পর বছর শেখ হাসিনার পারিবারিক কোঠায় তিনি এখানে বসেছিল, তখন তারা এই
এইটা করে ছবি হয়েছে
এই যে
দ্রব্যের মূল্য কমাতে পারেনি, কারণ তখন দুর্নীতি ছিল।
তারেক ভাই কথা বলার সময় তুলছো, তাহলে লাভ হয়ে
কিন্তু এখন পণ্যের মূল্য কেন কমবে না? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই বোতলজাত পণ্যের দাম অবশ্যই কমাতে হবে এবং যেভাবে দরিদ্র অসহায় দিনমজুরের পেটে লাথি মারা হচ্ছে, এই দিনমজুরের পেটে লাথি মারা থেকে দূরে থাকতে হবে এবং দিনমজুরকে মুক্তি দিতে হবে।
বিজয় দিন মনে
আমরা জানি রমজান মাস চলছে, এই রমজান মাসে অনেক অসহায় দরিদ্র যখন ইফতার করে কিছু পায় না, এক বোতল পানি কিনে। এখন সেখানেও যদি আপনারা ভ্যাট বাড়িয়ে বা মুনাফা বাড়িয়ে বাংলাদেশের দরিদ্র মানুষের পেটে লাথি মারেন, তাহলে বাংলাদেশের দরিদ্র অসহায় মানুষ যাবে কোথায়? একটু আগে তারেক ভাই বলেছে তারা কি পানি খায় না?
সাউন্ড হয় না,
তারা পানি ঠিকই খায়, কিন্তু ফ্রি খায়, ফাও খায়। যেভাবে ছাত্রলীগ খাইতো ক্যান্টিন গুলোতে, ঠিক সেইভাবে এরা ফাও খায়। এরা ফাও খাওয়ার দল।
সাউন্ড হয় না,
এই ফাও খাওয়ার দল, এরা দ্রব্যমূল্য কমাবে না। এই জন্য যতদিন পর্যন্ত এই পানির দাম কমানো না হয় ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আপনারা একটু অপেক্ষা করুন সাংবাদিক ভাইয়েরা, আমরা উপরে যাব, দেখি ওনারা আমাদেরকে কি বলে, আমরা সেটি শুনে এসে আপনাদেরকে আমরা জানাবো।
মাইক্রোফোন লয়ে যাবে।
ওরে লিডার, আমি আসতেছে।
এনো চালু করে সমস্যাটা কই বুঝতেছি, সমস্যাটা কই?